তো গাইস, যেহেতু যেহেতু তুফান সিনেমাটাকে ইন্ডিয়ায় রিলিজ করা হলো, তো স্বাভাবিক Shakib Khanকে এখানে ইনভাইট করা হয়েছিল বা তাকে এখানে এই ফিল্মের প্রমোশন অ্যান্ড অল ইভেন্টে আসতে হয়েছিল। তো যথারীতি সে এসেছিলো। আর ভাই কি welcome, Shakib Khanের কি welcome করলো আমাদের ইন্ডিয়ানরা, বেশ welcome করেছে। এখানকার প্রেস বলো, এখানকার মিডিয়া বলো, এখানকার রিপোর্টার্স অ্যান্ড অল জার্নালিস্ট সবাই ওয়ার্ম welcome করেছে তাকে। আর Shakib Khanকেও আমার বেশ কমফোর্টেবল লাগলো এখানে এসে। তাই কিন্তু আমার খুব যে ভাই একটা অন্য কান্ট্রিতে চলে গেছি সেরকম ব্যাপার না, খুবই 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 কমফোর্টেবল লাগছিলো। আর সে যেভাবে মিডিয়ার সাথে ইন্টারাক্ট করছিল বা একটা হেলদি কনভারসেশন করছিল, আর অনেক কিছু সে ফিউচারিস্টিক ব্যাপার স্যাপার বললো, মানে ফিউচার নিয়ে অনেক কিছু বললো যে আমাদেরকে বাংলা সিনেমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে হবে, যেহেতু সব সব ইন্ডাস্ট্রি অনেক আগে বেড়ে গেছে, মানে পপুলেশনের দিক থেকে দেখতে গেলে বাংলার থেকে অনেক ইন্ডাস্ট্রি কিন্তু কম পপুলেশনের দিক থেকে, দর্শকের দিক থেকে দেখতে গেলে, কিন্তু তারা ইন্ডিভিজুয়ালি যেভাবে গ্রোথ করছে বাংলা ইন্ডাস্ট্রির থেকে তারা অনেক এগিয়ে গেছে। পাঞ্জাবি বলো, তামিল, তেলুগু, কানাডা অনেক এগিয়ে গেছে। তাদের ফিল্মগুলো যে লেভেলে বিজনেস করছে তারা, আমরা আমরা কেন পারছি না? এবার আমরা কেন পারছি না এর জবাব তো আমাদের বাংলা মুভিগুলোর মধ্যেই আছে। মাস কমার্শিয়াল মুভি সেইভাবে প্ল্যানিং নিয়ে করতে হবে, এটুকু তো আমরা জানতে পারলাম। তা নাহলে ভাই তাদের সাথে কম্পিট করা তো টাফ আছে। তো এসব ফিউচার ফিউচার অ্যান্ড অল নিয়ে অনেক কিছু নিয়ে আলোচনা করলো বা কীভাবে বাংলা ইন্ডাস্ট্রিকে একটা জায়গায় নিয়ে যাওয়া যায়, একটা বড় পজিশানে নিয়ে যাওয়া যায়, সেসব নিয়ে অনেক কিছু অনেক কিছু সে তার আইডিয়া শেয়ার করলো, সে তার ভিশন শেয়ার করলো আমাদের সাথে। আমার তো বেশ ভালো লেগেছে Shakib Khan যেভাবে কমফোর্টেবল হয়ে অনেক কিছু তার আইডিয়া আমাদের সাথে শেয়ার করেছে বা তার ফিউচার কী প্ল্যান, সে বাংলা মুভিকে কোথায় নিয়ে যেতে চায়, যেহেতু যেহেতু সে অডিয়েন্স দর্শকের এই লেভেলের ভালোবাসা পাচ্ছে, সেও কোথাও না কোথাও গিয়ে ভাই খুবই কৃতজ্ঞ, সেও খুব সেও খুবই কিছু একটা পে ব্যাক করতে চায়। সেটা সেটা আমি তার কথা, তার এক্সপ্রেশন অ্যান্ড সব কিছু দেখে জানতে পারলাম যে ভাই হ্যাঁ, কোথাও না কোথাও এই মানুষটা কিছু করতে চাইছে, এবারে এই মানুষটা কিছু একটা ইউনো বাংলা মুভিকে একটা পজিশনে নিয়ে যেতে চাইছে, যেহেতু পাবলিক তাকে এত ভালোবাসে, সেও কিছু পে ব্যাক করতে চাইছে। এই জিনিসটা কিন্তু আমি সাকিবের কথাতে বুঝতে পারলাম। না সেখানে রায়হান রাফিকেও দেখলাম, মিমি চক্রবর্তী এসেছিলো, সবাইকে, বাকি বাকি প্রযোজক অ্যান্ড অল। তো বেশ ভালো লাগলো আমার এই প্রেস মিটিংটা। আর এখানেও মোটামুটি ক্রেজ কিন্তু Shakib Khanের আছে আছে আমি দেখলাম বেশ মোটামুটি ক্রেজ আছে। বাকি আমি আজ কিছু রিভিউ দেখলাম, রিভিউ রিভিউ দেখলাম কটা, রিভিউতে কিন্তু খুবই মিক্সড রিয়াকশান দেখলাম। একজন তো খুবই বলেছে অ্যাভারেজ অ্যাভারেজ সিনেমা, আর দু তিনজন বললো ঠিকঠাক ভালো। বাকি আর একজন তো ভাই পুরো পুরো ফুল ফ্যান ফ্যান ক্যাটার করে ভিডিও করে, তো সে সে তো ভাই বলেছে উড়া ধুরা হয়েছে, ফাটিয়ে দিয়েছে, আগুন লাগিয়ে দিয়েছে। বাট একজন এক বাট একজনকে খুবই খুবই সেন্সিবল এক রিভিউ রিভিউয়ারকে দেখলাম যে সে বলল ফিল্মটা খুবই অ্যাভারেজ, মোটামুটি একটা ফিল্ম। এটা রায়হান রাফির যে খুব বেস্ট সিনেমা সেটা সেটা কিন্তু না। আমি দেখি ফিল্মটা, আমি দেখে বলবো যে না বলি, আমি অন্তত বুঝতে তো পারবো যে আদৌ ফিল্মটা অ্যাভারেজ নাকি ঠিকঠাক। বাকি রায়হান রাফির আমার সুড়ঙ্গ তো ভাই দুর্দান্ত লেগেছিলো, অত তো আর এর এই লেভেলের মাস কমার্শিয়াল মুভি তো ওটা ছিল না, বাট যেই জনরারই মুভি হোক না কেন নেক্সট লেভেল মুভি ছিল। আমার জন্য তো ভাই ওই ওই সিনেমাটা ওয়ার্ক করেছিল। বাট আমি